দিন বদলের ডাক এসেছে শুনছ কি ভাই কানে আগামী দিনের ভবিষ্যৎ আজ তোমার ওই এক টানে শিল মারো ভাই শিল মারো দানি পালায় শিল মারো যোগ্য দেখে সাত মানুষকে বুকে টেনে লো শুধু মার্কা দেখে স্বাধীন হবে বন্ধ হবে দশ বছরের বেশি কেউ আর গদিতে থাকতে পারবে না ইন্টারন বন্ধ করার সাহস কেউ পাবে না সংবিধানের বদল হবে জনগণের ইশারায় বিরোধীরাও সম্মান পাবে সংসদে এবং ঐ দূর প্রভাসে থাকে যারা রক্ত পানি করে খাটেরে মিটেনসের যোদ্ধা ওরা দেশের জন্য প্রাণ টাকা দে ও ভাই প্রবাসী তোরাও এবার থাকিস না আর চুপ খেম ভোটে তে দিয়ে দেখাও দেশের নতুন রূপ তোমাদের ওই ঘামের টাকায় সচল থাকে চাকা তোমাদের ওই চাই সমর্থন বেল্ট বুকে আকা আসবে ফিরে নিরপেক্ষ ভোটের তরে মৌলিক অধিকার বাড়বে এবার প্রতিটি ঘরে ঘরে রাষ্ট্রপতির ক্ষমা ভিক্ষার চলবে না ইচ্ছা মতো প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভার হোক নত না ভোট দিলে কিছু পাবে না ধার দেশে হ্যাঁ ভোট দিলে সব দাবি পূরণ হবে শেষে ভোট 昨天。